বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প ঢেঁকুর। আজকের গল্প শুরু করার আগে যারা বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলি কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। শুরু করছি আজকের গল্প। প্রায় চোদ্দ পুরুষের বসত বাড়িটা দারু ব্রহ্মবাবুকে বিক্রি করে দিতে হয়েছে। বাড়ি না বলে প্রাসাদ বলাই ভালো। একে তো এত বড় বাড়ি কেনার খদ্দের নেই, তার উপর যদি বা খদ্দের জোটে তারা ভালো দাম দিতে চায় না, বলে এই অজ পাড়াগায় ও বাড়ি কিনে হবেটা কি? কথাটা সত্যি, তবে বহুকাল আগে এই গ্রাম ছিল পুরোদস্তুর একখানা শহর। এই বাড়িতে দারুব্রহ্মের যে ঊর্ধ্বতন চতুর্দশ পুরুষ বাস করতেন, তিনিই ছিলেন এই অঞ্চলের রাজা। তখনকার আস্তাবল, দ্বাদশ শিবের মন্দির, পদ্মদিঘি, দেওয়া ই আম, দেওয়ান ই খাস, নহবতখানা, শীষমহল সবই এখানে ভগ্নদশায় আছে। ফটকের দুধারে মরচে পড়া দুটো কামানও আছে। দারুব্রহ্মের অবস্থা খুবই খারাপ। এবেলা ভাত জুটলে ওবেলা খুদও জুটতে চায় না। নিজে বিয়ে করেনি, বাপের একমাত্র সন্তান, বাপ গত হয়েছেন, সুতরাং বুড়ি মা তার দু মুঠো জুটে যাওয়ার কথা। কিন্তু বংশের নিয়ম মানতে হয় বলে এক পাল অপগণ্ড নিষ্কর্মা আত্মীয় স্বজনকে ঠাঁই দিতে হয়েছে। তারা দিন রাত চেঁচামেচি করে মাথা ধরিয়ে দেয়। মাত্র পঁচিশ বছর বয়সেই দারু ব্রহ্মের চুল পাকতে লেগেছে। আশা ভরসা গেছে। বুড়ি মা বিয়ের জন্য মেয়ে দেখে রেখেছেন, কিন্তু মেয়ের বাপ এই হাড় হাবাতের হাতে মেয়ে দিতে রাজি নন। অপমানটা খুব লেগেছে দারু ব্রহ্মের। বাড়ি কেনার খদ্দের জুটে যাওয়ায় খানিকটা নিশ্চিন্ত। হাজার পঞ্চাশেক টাকা পেলে মায়ে পোয়ে কাশি বাসি হবে, ঠিক করেই রেখেছে। শেষবার চোদ্দ পুরুষের বসত বাড়িটা ঘুরে ঘুরে দেখছিল দারুব্রহ্ম। ঊর্ধ্বতন ষষ্ঠ পুরুষ সত্যব্রহ্ম ছিলেন দারুণ মেজাজি। একটা মশা সেবার তার নাকে হুল ফোটানোয় রেগে গিয়ে তিনি মশা মারতে কামান দাগার হুকুম দেন। কিন্তু তোপদারদের এসে খবর দিল কামানের মশলা নেই। সত্যব্রহ্ম তখন বললেন, কুছ পরোয়া নেই, বন্ধু কানো, শোনা যায় কমসে কম শতখানেক গুলি চালানোর পর মশাটা বাস্তবিকই মরেছিল। এখনও দরবার ঘরের দেওয়ালে সেই সব গুলির জখম রয়েছে। দারুব্রহ্ম সেগুলোর উপর হাত বুলিয়ে একটা দুটো তিনটে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে ফেলল। ঊর্ধ্বতন নবম পুরুষ পূর্ণব্রহ্মের খুব শিকারের শখ ছিল। তাই বলে জঙ্গলে টঙ্গলে গিয়ে ঘোড়ার পিঠে বা মাচানে বসে শিকার করতেন না। খুব আমুদে অলস লোক। দোতলা থেকে নিচে নামতে হলেই গায়ে জ্বর আসত। তিনি দোতলায় একটা আলাদা ছাদ তৈরি করে মাটি ফেলে জঙ্গল বানিয়ে নিয়েছিলেন। সেখানে আগে থেকে শিখিয়ে পড়িয়ে রাখা শেকলে বাঁধা বাঘ থাকত। তিনি জঙ্গলে ঘুরে ঘুরে বাঘের দেখা পেলেই গুলি করতেন, আর বাঘটাও লুকিয়ে পড়ত। অবশ্য সবাই জানতো বন্দুককে ভরা গুলিটা আসলে ফাঁকা গুলি, আর বাঘটা ছিল পোষা। সেই এক বাঘই কত বাঘের মরণ মেরেছে। দোতলায় উঠে দারুব্রহ্ম সেই জঙ্গলের ধ্বংসাবশেষের দিকে চেয়ে থাকে, দীর্ঘশ্বাসের ঝড় বইতে থাকে। ঊর্ধ্বতন দ্বিতীয় পুরুষ কৃষ্ণব্রহ্ম ছিলেন পালোয়ান। দু হাতে দু মণ ওজনের দুটো মুগুর ঘুরিয়ে রোজ দুবেলা ব্যায়াম করতেন। সেই মুগুর দুটো দোতলার সিঁড়ির মুখেই রাখা। দারুব্রহ্ম মায়া ভরে সে দুটোকে দু হাত জড়িয়ে ধরে দু চোখ বুজে রইল কিছুক্ষণ। তিনতলার সব ঘর বহুকাল তালাবন্ধ, ছাদ ফেটেছে, জানালার শিক আছে তো পাল্লা নেই, পাল্লা থাকলে শিক নেই। বাদুড় চামচিকের বাসা, যত রাজ্যের পুরনো জিনিসের আবর্জনা ডাঁই করে রাখা। শেষবারের মতো সব কিছু দেখে নেওয়ার জন্য দারুব্রহ্ম তালা খুলে ঢুকে পড়ল। কাঠের সিন্ধুক, দেওয়াল আলমারি, ভাঙা ঝাড়লণ্ঠন, পুরনো নাগরা, ভাঙা পাট, কত কি চারিদিকে ছড়ানো। কাঠের সিন্ধুক খুলে এটা সেটা নাড়াচাড়া করছিল দারুব্রহ্ম, আর এটা সেটা ভাবছিল। অমন সময় হাত থেকে ফসকে কি একটা যেন মেঝেয় পড়ে গেল। একটু চমকে উঠল দারুব্রহ্ম। চমকাবারই কথা, জিনিসটা পড়ার সঙ্গে সঙ্গেই একটা ঝলকানি আর সেই সঙ্গে খানিক ধোঁয়া বেরোলো। দারুব্রহ্ম জিনিসটা কুড়িয়ে নিতে গিয়ে দেখে সেটা একটা প্রদীপ। প্রদীপটা হাতে নিয়ে দাঁড়িয়ে অবাক হয়ে ভাবছে। চোখে পড়ল ধোঁয়ার কুণ্ডলিটা, সামনেই পাকিয়ে পাকিয়ে একটা লম্বা রোগা শুটকো লোকের চেহারা নিচ্ছে। কে রে? দারুব্রহ্ম চেঁচিয়ে ওঠে। লোকটা গোটা চারে খাঁই তুলে তুড়ি দিয়ে বলল, আমি আমি হচ্ছি প্রদীপের দৈত্য। দারুব্রহ্ম হাঁ, বেটা বলে কি? সে বলল, ইয়ার্কির জায়গা পাওনি, দিনে দুপুরে বেটা চুরির মতলবে বাড়িতে ঢুকে বসে আছো।
লোকটা ভয় খেয়ে বলল, সত্যি না, অনেক কাল কেউ ডাকাডাকি করেনি বলে বেশ হাজার বছর খানেক এক টানা ঘুমিয়ে থেকে উঠলাম। চুরি টুরি কিছু হয়ে থাকলে আমি কিন্তু জানি না। দারুব্রহ্ম সাহসী বংশের লোক, সহজে ভয় খায় না। তবে সে বুঝল লোকটা গুল দিচ্ছে না, প্রদীপটাও আলাদিনের আশ্চর্য প্রদীপ হতেও পারে। তার বংশের অনেকেরই নানান বিদঘুটে জিনিস সংগ্রহের বাতিক ছিল। সে বলল, বটে, তা তোর কাজটা কি? আবার গোটা কয়েক হাই তুলে বিশুদ্ধ বাংলাতেই লোকটা বিরস মুখে বলল, আমার আবার কাজ কি? দেড় হাজার বছর পরে ঝুটমুট কাঁচা ঘুমটা ভাঙালেন। এখন যা করতে বলবেন তাই করতে হবে, কিন্তু আগে থেকে বলে রাখছি, প্রথমেই শক্ত কাজ দেবেন না। আমার এখনো ঘুমের রেশ কাটেনি, গা ম্যাজম্যাজ করছে। দারুব্রহ্ম বুঝল এ বেটা আলাদিনের সেই দৈত্যই বটে, তবে ফাঁকি মারার তাল করছে। সে বলল, বাপু হে, এত রোয়াব দেখালে কি চলে? অনেকবার অনেক বড় বড় কাজ করে এসেছ, সব খবর রাখি, এখন পিছলে চলবে কেন? লোকটা বেজার হয়ে বলে, সে করেছি, কিন্তু বহুকাল অভ্যাস নেই কি না। তাছাড়া ঘুমোলে হবে কি, খাওয়া তো আর জোটেনি। দেড় হাজার বছর টানা উপোস, শরীরটা দেখুন না কেমন শুকিয়ে গেছে। আগে বরং কিছু খাবার দিন, তারপর তারপর যা বলবেন একটু আধটু করে দেব। দারুব্রহ্ম লোক খারাপ নয়, দৈত্যটার সুরঙ্গে চেহারা দেখে তার কষ্টও হলো। বলল, চলো দেখি মুড়ি টুড়ি কিছু পাওয়া যায় কি না। বলে লোকটাকে সঙ্গে নিয়ে নিচে নামল দারুব্রহ্ম। বাড়ির কেউই লোকটাকে দেখে তেমন গা করল না, গা করার মতন কিছুই নেই। দারুব্রহ্ম তাকে নিজের ঘরে নিয়ে ধামা ভরে মুড়ি আর বাতাসা খাওয়ালো। সব শেষে দেড় ঘটি জল খেয়ে লোকটা বলল, এ যা খাওয়ালেন এতে তো একটা ঢেকুরও উঠবে না। যাকে ওবেলা কি রান্না হবে? দারুব্রহ্ম একটা শ্বাস ফেলে বলল, একদিন এ বাড়ির অতিথিরা মাংস পোলাও খেয়ে একটা করে মোহর দক্ষিণা নিয়ে যেত, সেদিন তো আর নেই। ওবেলা যদি হাঁড়ি চড়ে তবে দুটো ডাল ভাত জুটাতে পারি। লোকটা মন খারাপ করে বলল, ডাল ভাত? ছো। দারুব্রহ্ম হেসে ফেলে বলল, তুমি দেখি উল্টো কথা বলতে লেগেছ। প্রদীপের দত্তই কোথায় খাবার দাবার জোগাড় করে আনবে তা না, তুমি উল্টে চাইতে লাগলে।
লোকটা জবাব দিল না, ধোঁয়া হয়ে প্রদীপের মধ্যেই মিলিয়ে গেল। রাত্রে সকলের খাওয়া হয়ে গেলে দারুব্রহ্ম প্রদীপটাকে ঠুকে আবার দৈত্যটাকে জাগায়। দৈত্যটা চারজনের খোরাক একা খেয়ে গম্ভীর হয়ে বলল, আমার খোরাকটা একটু বেশি, তা ভরপেট না হলেও ক্ষতি নেই, কিন্তু একটা ঢেকুর তো উঠবে। এ তো একটা ঢেকুরও উঠল না, একটা হাই তুলে যাই ঘুমাই গিয়ে, বলে দৈত্যটা আবার প্রদীপের মধ্যে সিঁধিয়ে গেল। পরদিন দেখা গেল দৈত্যকে একবেলা খাওয়াতে গিয়েই চালের ডোল ফাঁকা হয়ে গেছে। দারুব্রহ্ম ভাবল, আহা বেচারা কতকাল খায়নি, একদিন তো ব্যাটার কাছ থেকে সুদে আসলে সবই উসুল করব, কদিন বরং পেট ভরে খাক। দারুব্রহ্ম পুরনো সব দলিল দস্তাবেজ বের করে খুঁজতে খুঁজতে সন্ধান পেল। চৌমারির চরে তাদের কিছু জমি বহুকাল ধরে আছে, কিন্তু খাজনা বা ফসল আদায় হয়নি। একটা তেলকলের অংশীদারিরও সন্ধান পেল, খুঁজে পেতে দেখল। পুরো একটা তহসিলের খবরও সে এতকাল রাখত না। ছেঁড়া খাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়ল দারুব্রহ্ম। দাগ নম্বর ধরে ধরে খুঁজে পেতে জমির সন্ধান পেল। প্রজারা তাকে দেখে প্রথমে একটু বেগরবাই করলেও স্বীকার করল যে বহুকাল তারা খাজনা বা ফসল দেয়নি। বাবা বাছা বলে তুঁতিয়ে পাতিয়ে তাদের কাছ থেকে দারুব্রহ্ম কিছু আদায় করার চেষ্টা করছিল। এমন সময় মোড়ল চোখ বুজতে মুছতে এসে বলল, জমির মালিককে বঞ্চিত করেছি বলেই আমাদের ঘরের লক্ষ্মী নেই। আপনি যান, আমরা নিজে থেকেই পৌঁছে দেব যা দেওয়ার। দারুব্রহ্ম তেলকলে গিয়ে দেখল সেটা বেশ রমরম করে চলছে। দারুব্রহ্ম কাগজপত্র বের করে তার দাবি দাওয়া জানাতেই তেলকলের মালিক মূর্ছা গেল। জেগে উঠে বলল, দলিলে দেখছি আপনি দশ আনার মালিক, তবে আমার থাকবে কি? যাকে এসব তো জানা ছিল না, কয়েকবার সব কথা, এখন একটা বন্দোবস্ত করা যাবে, আপনি যান। তহসিলটাও দারুব্রহ্মকে হতাশ করল না। প্রজারা বলল, আমরা কি জানি ছাই যে এই জমিরও মালিক আছে, তবে আমরা নিমকহারাম নই, বঞ্চিত করব না। দিন দুই বাদে দারুব্রহ্ম বাড়িতে ফিরে দেখে চারটে গরুর গাড়ি বোঝাই ধান, দু কলসি কাঁচা টাকা আর আনাজপাতি, তেল মশলা সব এসেছে। সেদিন দারুব্রহ্ম বাড়িতে দশজনের রান্না রাঁধিয়ে প্রদীপ ঠুকে দৈত্যকে বের করে বলল, খাও বাপু, পেট ভরে খাও, এ বাড়িতে অতিথির ঢেকুর ওঠে না, এ কথা শুনলে আমার পূর্বপুরুষরা স্বর্গ থেকে অভিশাপ দেবে। কিন্তু উঠল কই? দশজনের ভাত সাবার করে দৈত্য করুণ মুখে বলল, বটে? দারুব্রহ্ম হাঁ হয়ে গেল।
রাত্রিবেলা বিশ জনের খোরাক শেষ করেও কিন্তু দৈত্য ঢেকুর তুলল না। সাত দিনে চার গরুর গাড়ির চাল শেষ। বাড়ি শুদ্ধ লোক জেনে গেছে যে এত খেয়েও দৈত্যটা ঢেকুর উঠছে না। তারা রোজ দুবেলা এসে খাওয়ার সময় দৈত্যকে ঘিরে দাঁড়িয়ে অপেক্ষা করে কবে কখন ঢেকুর ওঠে, কিন্তু উঠল না। ঢেকুর না উঠলেও পাহাড় প্রমাণ খাওয়ার ফলে কয়েকদিনের মধ্যেই সুরঙ্গে দৈত্যটার চেহারা পুরোপুরি ঘটোৎকচের মতো হয়ে উঠল। মুগুরের মতো হাত, পাটাতনের মতো বুক, মূলোর মতো দাঁত, তাল গাছের মতো লম্বা। দারুব্রহ্মেরও জেদ চেপেছে। তাদের এত বড় রাজবংশে একটা পুঁচকে দৈত্য এসে খেয়ে ঢেঁকুর তুলছে না, এ কেমন কথা? এ বাড়িতে ভোজ খেয়ে লোকে পাক্কা দেড় দিন মেঝে পড়ে থাকত। দু চারজন ভোজ খেয়ে গঙ্গাযাত্রা পর্যন্ত গেছে। সেই বাড়ির এই অপমান! দারুব্রহ্ম নাওয়া খাওয়া ভুলে আদায় উসুল করতে লাগলো। তেলকলের ভার নিজে নিল, আরও সব নতুন নতুন কারবার খুলতে লাগলো। গাড়ি গাড়ি চাল আসছে বাড়িতে, বস্তা বস্তা আনাজ, ঘি, দুধ, দই, এসবই একদিন দৈত্যের উপর দিয়ে মাসুল হবে। আগে বেটা ঢেকুর তো তুলুক। এর মধ্যে একদিন বাড়ির খদ্দের এসে হানা দিয়েছিল। তখন দুপুরবেলা দারুব্রহ্ম প্রদীপ ঠুকে দৈত্যকে মাত্র ডেকেছে। দৃশ্যটা দেখে খদ্দের চেয়ার শুদ্ধ উল্টে পড়ে অজ্ঞান হয়ে গেল। তারপর থেকে আর আসেনি। কিন্তু বাড়ি বিক্রি এখন মাথায় উঠেছে দারুব্রহ্মের। বিক্রির মানেও হয় না। আলাদিনের আশ্চর্য প্রদীপটা যখন হাতে পেয়েছে তখন আর অভাবও থাকে না। খামোকা পূর্বপুরুষের ভিটে বিক্রি কেন করব। সে তাই মিস্ত্রি ডেকে বাড়িটা মেরামত করতে লাগলো। সব খরচই উসুল হবে। মৌর্ষি পাট্টায় আরও কিছু জমি নিল দারুব্রহ্ম। চাষবাস বাড়িয়ে ফেলল। কারবারগুলো বেশ ফেঁপে ফুলে চলছে। গোশালায় গরু, আস্তাবলে ঘোড়া, বাড়ির সামনে জুড়ি গাড়ি। শুকনো বাগানে আবার গাছ লাগানো হলো, তাতে ফুল ফুটল। বাড়িটা করলি ফেলানোর পর আবার ঝলমল করে উঠল। এর মধ্যেই দারুব্রহ্মের জন্য যে মেয়েটি দেখা হয়েছিল তার বাবা এসে হাত জোর করে বলল, আমার মেয়েটি নিলে ধন্য হই। তা তিনি হলেনও। নহবতখানায় সানাই বাজল। দারুব্রহ্মের বিয়ে করে এসে বিরাট ভোজ দিয়ে সাত গায়ের লোককে খাওয়ালো। কিন্তু সাত গায়ের লোকের মতো খাবার একা খেয়েও বেটা দৈত্যটা কিন্তু ঢেকুর তুলল না। তবে বলল, খিদেটা এবার একটু কমেছে, পেটের জ্বালানিটা তেমন নেই, বলে ফের ঘুমাতে চলে গেল। নতুন বউয়ের সামনেই অপমানে কান লাল হয়ে উঠল দারুব্রহ্মের। বলতে নেই সে এখন লাখপতি, একটা দৈত্যের পেট ভরাতে পারবে না। পরদিন থেকেই সে কাজকর্ম দ্বিগুণ করে দিল।
মাসখানেক বাদে সে একশো গাঁয়ের লোকের আয়োজন করে দৈত্যটাকে ডাকল। খুবই লজ্জার সঙ্গে প্রকাণ্ড চেহারার বিকট দৈত্যটা এসে বসল আসনে। আচমন করে একটু ভাত মেখে মুখে দিয়েছে কি দেয়নি, অমনি একটা বাজ পড়ার আওয়াজে আঁতকে উঠল সবাই। ঘর ঘর ঘরাত, ঘর ঘর ঘরাত, তারপর তিনবার। অমনি চারিদিকে হই হুল্লোড় ঠেলাঠেলি পড়ে গেল। বাচ্চারা হাততালি দিয়ে নাচতে লাগলো, তুলেছে তুলেছে, দৈত্য ঢেকুর তুলেছে। মাথা নিচু করে দৈত্যটা উঠে পড়ল। আঁচিয়ে যখন প্রদীপের মধ্যে ঢুকতে যাবে তখনই গিয়ে দারুব্রহ্ম তাকে ধরল। এই যে বাপু, এই দিনটারই অপেক্ষা করছিলুম, ঢেকুর তো তুললে, এবার তো কাজকর্ম কিছু করতে হয়। দৈত্যটা অবাক হয়ে চেয়ে বলল, আপনি হুকুম করলেই করতে হবে মালিক, কিন্তু কাজটা আর বাকি রেখেছেন কি? লোকে আমাকে পেলেই গাড়ি চায়, বাড়ি চায়, ধন দৌলত চায়, আমি দিও, কিন্তু আপনি যা দেখছি এরপরও আমাকে কিছু করতে হবে নাকি? দারুব্রহ্ম কথাটা আগে ভেবে দেখেনি, এখন দেখল বাস্তবিকই তার কাছে যা আছে তার উপর আরও কিছু চাওয়ার মানেও হয় না। সে মাথা চুলকালে চুলকাতে বলল, তা বটে, তবে কি না? দৈত্যটা করুণ মুখ করে বলল, যে বাড়িতে খেয়ে দেয়ে আমার ঢেকুর ওঠে, বুঝতে হবে সে বাড়ির ত্রিসীমানায় কোনো অভাব নেই। ঝুটমুট আমাকে আর খাটাবেন কেন? দেড় হাজার বছরের ঘুমটা আরও কয়েক হাজার বছর চালাতে দিন, শরীরটা বড় ম্যাচ ম্যাচ করছে। দারুব্রহ্ম একটা শ্বাস ফেলে বলল, তাই হোক। দৈত্যটা প্রদীপের মধ্যে মিলিয়ে গেল। দারুব্রহ্ম সেটাকে আবার সাবধানে কাঠের সিন্ধুকে ভরে রাখল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন এবং কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নমস্কার।